মাদারীপুর জেলার শিবচর উপজেলার পৌরসভার বিএনপির নবগঠিত কমিটি ঘোষণা করা হয়েছে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার নাজমুল হুসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কমিটিতে আহ্বায়ক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবুল কালাম মল্লিক। তিনি শিবচরের বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম রশিদ মল্লিকের ছেলে। কমিটি ঘোষণার পর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে মোহাম্মদ আবুল কালাম মল্লিক বলেন, আমরা পৌরসভার বিভিন্ন শক্তি বৃদ্ধি ও স্থানীয় কার্যক্রম জোরদার করার জন্য কাজ শুরু করেছি। দলের সব কর্মীকে একত্রিত করে জনগণের কল্যাণে কাজ করাই আমাদের মূল লক্ষ্য। শিবচর পৌরসভায় নবগঠিত এই কমিটির মাধ্যমে স্থানীয় নেতাকর্মীরা সক্রিয়ভাবে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন বলে আশা প্রকাশ করা হয়েছে।
জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখুন, আমার নেতা তারেক রহমান তিনি কিন্তু একটা কথাই বলেছেন যে রাজনীতির যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমার জনগণ, আমার সার্বভৌমত্ব। আসলে মূলত আমরা এই রাজনৈতিক বলতে একটা কথাই বলি, জনসেবক। জনসেবক এবং সেবকের যে কাজগুলো, সেই কাজের ভিত্তিতে কল্যাণমুখী কাজ এবং মানবিক গুণাবলী সহ যতগুলো কাজ আমি করব সেই কাজের ভিতরে প্রথমে আসছে কল্যাণমুখী কাজ এবং জনগণের সেবা এবং দলীয় ঐক্যের ভিত্তিতে এবং দলের যে ম্যানিফেস্টো রয়েছে, আদর্শ রয়েছে, সেই আদর্শগুলোর বাস্তবায়নের লক্ষ্যে আমি জনগণের কল্যাণে সমস্ত কাজগুলি আমি করে যাব।